আজকে আমাদের সঙ্গে বরবাদ সিনেমার নতুন চরিত্র সবুজ মিয়ার সাথে আমাদের আলাপ হলো, আমাদের পরিচয় ঘটলো। একটা জিনিস দারুণ লাগছে, প্রতিটা ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা ক্যারেক্টার পোস্টার সেট করছে বরবাদ টিম এবং সেগুলো পাবলিশ করছে। ক্যারেক্টার পোস্টারগুলোর মাধ্যমে আমাদের একটা ছোট করে হলেও ধারণা তৈরি হচ্ছে যে এই চরিত্রগুলো কি ধরনের চরিত্র হতে পারে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একটা কথা বলতেই হবে, একের পর এক দুরন্ত কাস্টিং আমরা দেখতে পাচ্ছি বরবাদ সিনেমায়, যেখানে মানে এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। মেগাস্টার শাকিব খান, যিশু সেনগুপ্ত ওনারা তো আছেনই, ওনারা পিলার এই ছবির। কিন্তু তা বাদেও যদি আমরা বলি মিশা সওদাগরের কথা, শহীদুজ্জামান সেলিমের কথা, আমরা এখন দেখতে পাচ্ছি ফজলুর রহমান বাবুকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আরও আরও যারা যে সকল ক্যারেক্টারগুলো আছেন, যারা অভিনয় করছেন, ইন্তেখাব দিনারের মতন এত গুণী একজন অভিনেতা, মানে বরবাদের কাস্টিং কিন্তু প্রচণ্ড স্ট্রং। তোমাদের মনে আছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রথম দিন থেকে একটা কথা বলছিলেন যে আমি আমার ছবিতে স্পেশাল কিছু কাস্টিং রাখার চেষ্টা করেছি, যেগুলো ধীরে ধীরে আমরা রিভিল করব। আমরা কিন্তু সত্যি এগুলো দেখে আমাদের খুব ভালো লাগছে। যদিও ফজলুর রহমান বাবু যে আছেন এই ছবিতে সেটা আমরা আগেই জানতে পেরেছিলাম। ফজলুর রহমান বাবু নিজেই একটি ইন্টারভিউতে জানিয়ে দিয়েছিলেন যে তিনি বরবাদে কাজ করছেন। এবারে আমরা কথা বলি যে এই সবুজ মিয়ার যে ক্যারেক্টার পোস্টারটা এলো, এই পোস্টারটা কেমন লাগলো এবং এই পোস্টারটা দেখে কি মনে হচ্ছে, এই চরিত্রটা দেখে আমরা কি আঁচ করতে পারছি বা ধারণা করতে পারছি, সেই বিষয়টা নিয়ে কথা হোক। এখানে তোমরা লক্ষ্য করবে এতদিন যে ক্যারেক্টার পোস্টারগুলো এসেছিল তাদের প্রত্যেককে মোটামুটি আমরা দেখে বুঝতে পেরেছি যে তারা রিচেস্ট, মানে ধনী। যদি আমরা প্রথমেই মিশা সওদাগরের কথা বলি তাহলে আমরা টিজারেই তাকে দেখে বুঝতে পেরেছি তার কতটা প্রতিপত্তি। তারপরে যদি আমরা ব্যারিস্টারের কথা বলি, তিনিও নিশ্চয়ই বেশ পাওয়ারফুল একজন মানুষ। তারপরে যদি আমরা গতকালের পোস্টারটা নিয়ে কথা বলি, ইন্তেখাব দিনার, তাকে দেখেও আমরা বুঝতে পেরেছি যে সে কোনো একটা পার্টিকুলার কাজের হোতা, মানে মাথা। কিন্তু আজকে ফজলুর রহমান বাবুর ক্যারেক্টারটা অর্থাৎ সবুজ মিয়াকে দেখে কিন্তু মনে হচ্ছে তিনি খুব গ্রাউন্ডেড একজন মানুষ, মানে আমাদের মতন খুব সাধারণ একজন মানুষ। যদি পোস্টারটা তোমরা দেখো, দেখবে ফজলুর রহমান বাবু যে জায়গাটাতে দাঁড়িয়ে আছেন তার পেছনে গ্রাম বাংলা দেখতে পাচ্ছি আমরা, কলা বাগান দেখতে পাচ্ছি, টিনের চালের ঘর দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু বাকি পোস্টারের বেলাতে আমরা কিন্তু একটু অন্য রকম ফিল পেয়েছিলাম। যেমন ব্যারিস্টারের ক্ষেত্রে অর্থাৎ শহীদুজ্জামান সেলিমের ক্ষেত্রে আমরা পেছনে ওই কোর্ট দেখতে পেয়েছিলাম। গতকাল ইন্তেখাব দিনারের পেছনে আমরা একটা ঘরের মধ্যে প্রচুর টাকা দেখতে পেয়েছিলাম। ফজলুর রহমান বাবুর এই পোস্টারটার সঙ্গেও টাকা জড়িত, কেননা তার হাতে আমরা নোট দেখতে পাচ্ছি।
কিন্তু এই ক্যারেক্টারটা খুব সাধারণ একটা ক্যারেক্টার হবে, হতেও পারে খুব নর্মাল কোনো ফ্যামিলি থেকে বিলং করা একজন মানুষ। এবার অনেকগুলো দিক হতে পারে। এটা হতে পারে যে ইন্তেখাব দিনারের যে চরিত্রটা, সে মানি লন্ডারিংয়ের হোতা, মানে সে টাকাগুলো সব নিজের কাছে রাখে। এই ইন্তেখাব দিনারের চরিত্রটার হয়ে কাজ করে ফজলুর রহমান বাবু, এটা হতে পারে। অর্থাৎ গ্রামবাসীদের কাছ থেকে টাকা কালেক্ট করে, এই টাকা দে, টাকা দে, টাকা দে করে করে এই মানি লন্ডারিংটা চলছে, এটা একটা হতে পারে। অথবা হতে পারে এই পার্টিকুলার চরিত্রটা কিছু একটার প্রতি যে আকৃষ্ট, যে কারণের জন্যে সে এই টাকাটা দিচ্ছে, বা তার হাতে আমরা নোটটা দেখতে পাচ্ছি এবং তার মুখে একটা হাসি দেখতে পাচ্ছি। তোমরা যদি হাসিটা দেখো, হাসিটা কিন্তু একটু অন্য রকমের হাসি। কিন্তু এই ক্যারেক্টার পোস্টারগুলো কিন্তু বেশ মানে কনফিউজিং। ছবির মধ্যে কিভাবে এই ক্যারেক্টারগুলো আসছে সেটা কিছু কিছু ক্যারেক্টারের আঁচ আমরা টিজার দেখে করতে পেরেছি, কিন্তু ফজলুর রহমান বাবুকে কিন্তু আমরা টিজারে দেখতে পাইনি, ইন্তেখাব দিনারকে কিন্তু আমরা টিজারে দেখতে পাইনি। কাজেই ওনাদের চরিত্রগুলো কিভাবে আসবে, যদি ট্রেলারে রাখা হয়, যদি ট্রেলার আসে সেক্ষেত্রে আমরা আঁচ করতে পারবো, আদারওয়াইজ কিন্তু আমরা আঁচ করতে পারবো না, আমাদের বড় পর্দায় গিয়েই দেখতে হবে। প্রতিটা পোস্টারের মধ্যে প্রিমিয়াম ফিল পাচ্ছি। এখানে যদি ফজলুর রহমান বাবুর কস্টিউম আমরা দেখি, খুব নর্মাল একটা শার্ট পরে আছেন তিনি, খুব নর্মাল একটা শার্ট, এবং তার চোখে যে এক্সপ্রেশন, তার মুখে যে হাসিটা দুরকম হতে পারে। এক হচ্ছে আমি গরিব মানুষগুলোর কাছ থেকে টাকা আদায় করে আপনাকে দিচ্ছি, এটা একটা হতে পারে। আদারওয়াইজ আমি টাকাটা জোগাড় করে ফেলেছি, এবার আমার জিনিসটা আপনি আমায় দিন, এটাও হতে পারে। আবার হতেও পারে যে দুটো আমি আন্দাজ করছি সে দুটোর কোনোটাই নয়। বাট খুব ভালো হয়েছে এই ক্যারেক্টার পোস্টারটাও, ভীষণ ভালো। এই প্রতিটা চরিত্র বরবাদ সিনেমায় ভীষণ ইম্পর্টেন্ট, না হলে কিন্তু এই চরিত্রগুলোর জন্য আলাদা ক্যারেক্টার পোস্টার ড্রপ করতো না বরবাদ টিম। তো কতগুলো ইম্পর্টেন্ট চরিত্র একটা ছবিতে ভাবো, এবং প্রত্যেকজন অ্যাক্টর ভালো, তুখর অ্যাক্টর। কি যে হতে যাচ্ছে, আর মুক্তির বাকি 12 বা 13 দিন। ও মাই গড, সিরিয়াসলি, মানে ধৈর্য ধরছে না। রোজ বরবাদ টিম কিছু না কিছু পোস্ট করছে, রোজ। তো এগুলো খুব স্মার্ট প্রমোশন, খুব ভালো লাগছে। রিয়েল এনার্জি প্রোডাকশন এবং ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট, দুটি প্রোডাকশন হাউসকেই বলতে চাই, খুব ভালো প্রমোশন হচ্ছে। এটাই তো সাকিবিয়ানরা চেয়েছিল যে আমরা এনগেজিং থাকি, তাই না? আমার মনে হয় যে সাকিবিয়ানরাও খুব হ্যাপি যে প্রতিদিন কিছু না কিছু নতুন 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 কন্টেন্ট আমরা বরবাদের তরফ থেকে পাচ্ছি। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কাছে কেমন লেগেছে সবুজ মিয়ার এই চরিত্রটি? তোমরা কি আইডিয়া করছো এই ক্যারেক্টারটাকে দেখে, তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে লিখতে পারো, জানাতে পারো আমাদেরকে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।